এই মুহূর্তে আমাদের রিজনে কোনো ওয়েদার সিস্টেম নাই। গত এক সপ্তাহ ধরে যেটা ঘূর্ণাবর্ত ছিল বাংলাদেশ মানে অ্যাডজয়নিং এরিয়া, পরের দিকে ওইটা নর্থ ইস্ট দিকে গেছিল, আজকে কিন্তু লেস মার্ক। কলকাতা সাউথ বেঙ্গলে বেসিক্যালি নর্দার্লি যে উইন্ডগুলো সিকিম দিক দিয়ে আসছে, আর কিছু উইন্ড কিন্তু নর্থ ওয়েস্টার্লি রয়েছে, খুব দুর্বল। ফলে তাপমাত্রা হয়তো এক ডিগ্রি কমার একটা টেন্ডেন্সি আছে আমাদের সাউথ বেঙ্গলে, নর্থ বেঙ্গলে কোনো চেঞ্জ নাই। দুদিনের পরে চান্সেস রয়েছে যে চার তারিখ থেকে ছ তারিখে আমাদের রাজ্যের পশ্চিমের জেলাগুলোতে পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, মুর্শিদাবাদের দিকে কিন্তু বৃষ্টির একটা হালকা বৃষ্টির চান্সেস রয়েছে। তখন ওয়েদার কিন্তু ক্লাউডিং থাকবে, আর যেহেতু একটা পশ্চিম ঝঞ্ঝাট দিয়ে এই বৃষ্টিটা হবে, ফলে সেই সময় চার থেকে ছ তারিখে ইস্টার্লি উইন্ড আমাদের রিজনে থাকবে। ফলে চান্সেস রয়েছে যে মিনিমাম টেম্পারেচার অর্থাৎ রাতের তাপমাত্রা কিন্তু বাড়ার টেন্ডেন্সি থাকবে চার তারিখ থেকে। চার পাঁচ ছয় এক্সপেক্ট করছি ষোলো থেকে আঠারো আঠারো কলকাতার কাছাকাছি থাকবে। নর্থ বেঙ্গলে দার্জিলিং এর চান্সেস রয়েছে যে বৃষ্টি হবে আগামী পাঁচ দিনে, আজ কাল হয়তো লাইট রেন হবে, কিন্তু তিন তারিখ থেকে চান্সেস রয়েছে তিন চার তারিখে হয়তো দার্জিলিং এর হায়ার রিচে স্নোফল হওয়ার কিন্তু প্রবাবিলিটি রয়েছে। যা কোনো পরিবর্তন হবে তাপমাত্রা, বিশেষ করে যে নর্মাল বা নর্মালের নিচে আসার টেন্ডেন্সি, ছ তারিখের আগে কোনো সিমটম কিন্তু আমাদের রাজ্যে দেখা যাচ্ছে না। এই যে যেটা বলছি পশ্চিম ঝঞ্ঝা যেটা এফেক্ট করবে চার থেকে ছ তারিখে, তারপরে হয়তো যদি ক্লিয়ার হয় তখন এই যে জম্মু অ্যান্ড কাশ্মীর থেকে যে উইন্ডগুলো ডাইরেক্ট কোল্ড উইন্ডগুলো হয়তো আসতে পারবে। আমরা কন্টিনিউয়াসলি ওয়েদারটাকে মনিটর করছি, আপডেট কিন্তু আপনাদেরকে দিতে থাকবো।